Aporuptv online.
আসসালামু আলাইকুম, অপরূপ টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিজয় দিবস কাপ আরাফাত রহমান কোকো স্মৃতি আয়োজিত আন্তঃ মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানাধীন আবুলবিড়ি এলাকায় উক্ত খেলাটি অনুষ্ঠিত হয়। দীর্ঘ এক মাস বিভিন্নটি খেলার পরে সর্বশেষ দুটি দল ফাইনালে অংশগ্রহণ করেন। চল্লিশ মিনিট টান টান উত্তেজনায় খেলাটিতে আব্দুল লতিফ এফসিকে এক গোলে হারিয়ে বিজয়ী হন অ্যাপোলো ওয়ান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও ক্রীড়াবিদ দুরন্ত বাজার শপের ম্যানেজিং ডাইরেক্টর নূর মুহাম্মদ সাহেব চৌধুরী। অনুষ্ঠান সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপি নেতা হাজী আব্দুল গনি সর্দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী বণিক সমিতির অর্থ সম্পাদক ও বিশিষ্ট ব্যবসায়ী এস এম হাজী দিদারুল হক, নগর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক খন্দকার রাজীব হক বাপ্পি, নগর কৃষক দলের সদস্য মোহাম্মদ আবু সাইদ, নগর কৃষক দলের সদস্য মোহাম্মদ আমানতুল্লাহ লিটন, মোহাম্মদ সাইদুল আলম সাবেক জাতীয় দলের খেলোয়াড়।
আমাদের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জায়গায় আপনার এসব প্রোগ্রাম এবং ক্রীড়ার আয়োজন। আলহামদুলিল্লাহ, এখানে আপনারা দেখেছেন, আমরা যেদিন খেলাটা শুরু হয় তখন আমরা এসেছি। আমরা চাই প্রত্যেকটি এলাকায় এরকম একটি একটি আয়োজন হোক।
কর্তৃক আয়োজিত আজকে ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হতে যাচ্ছে। আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, যারা পার্টিসিপেট করেছেন, প্রধান অতিথি থেকে শুরু করে বিশেষ অতিথি সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামীতে যাতে এ ধরনের খেলা আরও প্রসারিত হয়, আমার আমার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত সহযোগিতা থাকবে। যারা আয়োজক তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবসময় সহযোগিতা থাকবে আমার। এবং খেলাধুলার মাধ্যমে শিক্ষা, সংস্কৃতি ছাড়া মানুষ চলতে পারে না, খেলাধুলা ক্রীড়া ছাড়া মানুষ চলতে পারে না। এই জন্য মানুষকে অনুপ্রাণিত করতে হবে, উৎসাহ দিতে হবে আমাদের তরুণদেরকে, তরুণদেরকে এগিয়ে আসতে হবে।
জসিম কর্নার করতেছে। কর্নার জসিম মারতেছে।
কর্নার অনুকূলে।
আমরাও চেষ্টা করব ছেলেদেরকে ভালো পথে আসার জন্য, যেন সুই সালামতে খেলাধুলা করে, লেখাপড়া করে, সেই জন্য আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ। সবসময় খেলা আয়োজন করা যাবে, করবে, একবার হবে আবার হবে, যুগ যুগ খেলায় থাকবে।
আব্দুল লতিফ এফসি অনুকূলে টিপু আউট।
খেলার থেকেই তো মানুষ উৎসাহী হবে, ছেলেপেলে খেলার থেকে উৎসাহী।
আবার
এই এসে এখানে আমাদের ছোট ছোট খেলার থেকে আল্লাহর রহমতে বিদেশে টিম নিবে, তোকাই তোকাই এনে বিদেশ থেকে আসে, তোকাই তোকাই টিম নিয়ে একজন দুজন গ্রাম গঞ্জ থেকে তোকাই তোকাই এনে নিবে।
গোলকিপার ভালো আউট। আটক জসিম, জসিম গোল।
খেলার।
আয়োজন পেয়েছি।
দাও ভাই সামনে একটু শাহেদ ভাই এদিকে রিসিভ করুন। ভাইয়া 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 একটু মামা কে এই শাহেদ ভাই, হ্যাঁ হ্যাঁ মামা একটু সামনে।
Aporuptv online.